আচ্ছা, এখন আমরা কোন বাড়িতে যাব? আমি তো শ্বশুরবাড়ির রাস্তা চিনি না। তোমাকে বিয়ে করার পর আমি তো কোনোদিন শ্বশুরবাড়ি আসিনি। নিশ্চয়ই তুমি রাস্তা চেনো।
আমি চিনব কিভাবে? আমি ছোট থেকে বড় হচ্ছি, কোনোদিনই তো আমি বাড়ি বাইরে হইনি।
হুম, তাই না?
তাই তুমি কাউকে এখানে জিজ্ঞাসা করো।
হ্যাঁ। ও, এটা তো আর বড় মুশকিল বললাম, আশপাশ তো কাউরে দেখি না। আচ্ছা, এখন আমরা কোন বাড়িতে যাব? আমি তো শ্বশুরবাড়ির রাস্তা চিনি না। তোমাকে বিয়ে করার পর আমি তো কোনোদিন শ্বশুরবাড়ি আসিনি। নিশ্চয়ই তুমি রাস্তা চেনো।
আমি চিনব কিভাবে? আমি ছোট থেকে বড় হচ্ছি, কোনোদিনই তো আমি বাড়ি বাইরে হইনি।
হুম, তাই না?
তাই তুমি কাউকে এখানে জিজ্ঞাসা করো।
হ্যাঁ। ও, এটা তো আর বড় মুশকিলে বললাম, আশপাশ তো কাউরে দেখি না। আচ্ছা, এখন আমরা কোন বাড়িতে যাব? আমি তো শ্বশুরবাড়ির রাস্তা চিনি না। তোমাকে বিয়ে করার পর আমি তো কোনোদিন শ্বশুরবাড়ি আসিনি। নিশ্চয়ই তুমি রাস্তা চেনো।
আমি চিনব কিভাবে? আমি ছোট থেকে বড় হচ্ছি, কোনোদিনই তো আমি বাড়ি বাইরে হইনি।
হুম, তাই না?
তাই তুমি কাউকে এখানে জিজ্ঞাসা করো।
হ্যাঁ। ও, এটা তো আর বড় মুশকিলে বললাম, আশপাশ তো কাউরে দেখি না। আচ্ছা, এখন আমরা কোন বাড়িতে যাব? আমি তো শ্বশুরবাড়ির রাস্তা চিনি না। তোমাকে বিয়ে করার পর আমি তো কোনোদিন শ্বশুরবাড়ি আসিনি। নিশ্চয়ই তুমি রাস্তা চেনো।
আমি চিনব কিভাবে? আমি ছোট থেকে বড় হচ্ছি, কোনোদিনই তো আমি বাড়ি বাইরে হইনি।
হুম, তাই না?
তাই তুমি কাউকে এখানে জিজ্ঞাসা করো।
হ্যাঁ। ও, এটা তো আর বড় মুশকিলে বললাম, আশপাশ তো কাউরে দেখি না। আচ্ছা, এখন আমরা কোন বাড়িতে যাব? আমি তো শ্বশুরবাড়ির রাস্তা চিনি না। তোমাকে বিয়ে করার পর আমি তো কোনোদিন শ্বশুরবাড়ি আসিনি। নিশ্চয়ই তুমি।